আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আবারও ধামাকে একটি অফার নিয়ে আপনাদের জন্য আজকে থাকছে। কিন্তু আমাদের এখানে দেখেন, এখানে আপনারা পেয়ে যাবেন পিওর খাদ্দি কাতান এবং গাদোয়াল কাতান, দুইটা কাতানই কিন্তু আজকের অফারে থাকবে। খুবই রিজনেবল প্রাইসে পাবেন আজকের শাড়িগুলো। তো অবশ্যই যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এত সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে। যারা ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখেন অনেক সুন্দর একেবারে লেটেস্ট ডিজাইনের খাদ্দি কাতান এবং গাদোয়াল কাতানগুলো আজকের আমরা অফারে থাকবো। আজকের অফারে থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। তো আমরা প্রথমে যেই শাড়িগুলো দেখাবো গাদোয়াল কাতানগুলো, এগুলো একেবারে প্রিমিয়াম ভার্সনটা গাদোয়াল কাতানের। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল কাতান এটা। আঁচলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টার্সেল লাগানো আঁচলে। দেখেন এটা হবে রেড কালারের উপরে, রেড কালারের উপরে এটা থাকবে আঁচলটা এবং বডিটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি ওয়ার্কের কাজ করা থাকবে পুরো শাড়িটা দেখেন, এবং ডিজাইনগুলো ফলো করবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যেহেতু আপনি ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই আপনার একটি শাড়ি প্রয়োজন, পুরো ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর কালার থাকবে এই শাড়িগুলোর ভিতরে। আজকে কিন্তু দুইটা ডিজাইন দেখাবো আমরা এই শাড়িগুলোর ভিতরে, একটা থাকবে খাদ্দি কাতান এবং একটা থাকবে আপনার গাদোয়াল কাতান। তো অবশ্যই যারা যেই শাড়িটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা হবে আঁচলটা, বটল গ্রিন কালার, এটা থাকবে বডিটা। আর প্রাইসটা বলে দেই, আমরা এই শাড়িগুলোর প্রাইস রাখছি আপনাদের জন্য আজকের ভিডিওতে মাত্র 3000 টাকা করে অফার প্রাইস। মাত্র 3000 টাকায় এত সুন্দর কাতান শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু ট্র্যাডিশনাল কাতান, যারা একটু ট্র্যাডিশনাল শাড়ি চাচ্ছিলেন আজকের ভিডিওটা তাদের জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু আপনাদের অফারের ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই, তাহলে পুরো ভিডিওটা দেখবেন। কেননা আমরা আজকে যে প্রাইসটা রাখছি এই শাড়িগুলো যেখান থেকে নেন না মিনিমাম 10+ লাগবে এক একটা শাড়ি, এক একটা শাড়ি আপনাদের 10+ লাগবে। তো এই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র আপনাদেরকে মাত্র কত, 3000 টাকা, মাত্র 3000 টাকা। ব্লু কালার, এটার আঁচলটা হবে এটা, বডিটা থাকবে এটা। দেখেন আরেকটি কালার এই শাড়িটার ভিতরে, এই শাড়িটার ভিতরে কিন্তু আপনারা 5টি কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যেই কালারটি ভালো লাগবে অর্ডার করতে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। অফার কত? মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো।
3000 টাকা।
আর যারা শপে আসবেন লোকেশনটি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 4/22 number শপে চলে আসবেন।
মাথায় হাত দেওয়ার মতো অফার, মাত্র 3000 টাকা।
এছাড়া ডিসক্রিপশনে অ্যাড্রেসটি দেওয়া থাকবে আমাদের। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভাইদের নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো খাদ্দি, খাদ্যের উপরে কিন্তু একেবারে প্রিমিয়াম ভার্সনটা। এগুলো এক একটা শাড়ি প্রত্যেকটা 10+ শাড়ি, কিন্তু আমরা অফারে রাখছি আপনাদের জন্য মাত্র 3000 টাকা করে। এগুলোর ব্লাউজ কিন্তু গর্জিয়াস ব্লাউজ। আর আপনার পাড় আঁচল বডিগুলো দেখেন সম্পূর্ণ কপার জরির কাজ করা থাকবে। প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে। তো পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।